নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ। বাংলাদেশে যতগুলো বড় নদী রয়েছে তার মধ্যে যমুনা নদী অন্যতম। যমুনার বুকে রয়েছে অসংখ্য চর। চরে বাহন হিসেবে পাবেন ঘোড়ার গাড়ি। এক চর থেকে অন্য চরে যাতায়াতের একমাত্র ভরসা ঘোড়ার গাড়ি। সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি নাটোরপাড়া চরে। এই চরে যাতায়াত এবং যোগাযোগের একমাত্র মাধ্যম ঘোড়ার গাড়ি। মেঘাই ঘাট থেকে নৌকায় যেতে হবে নাটুয়ারপাড়া চরে। নদী পথে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চরে পৌঁছাতে সময় লাগবে এক ঘন্টার একটু বেশি। নৌকা থেকে নেমেই বাহন হিসেবে পাবেন ঘোড়ার গাড়ি। এই চরটির অবস্থান সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলায়।
ঘোড়া গাড়িতে বিভিন্ন মাল টাল টানা হয়। এই বাজারে মাল যেমন যেমন বর্তমানে ভুট্টা সিজন, যত চরচারি থেকে আর অন্য কোনো যানবাহন যেতে পারে না, ওখানে আমরা ঘোড়ার গাড়িতে মাল বহন করা হয়।
মানে যমুনা নদীর যে চরগুলো আছে, যে বালুময় রাস্তাগুলো আছে, এগুলো রাস্তায় আপনারা ঘোড়ার গাড়ি চালান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাদের ঘোড়া গাড়ি পারফেক্ট, তাছাড়া অন্য কোনো যানবাহন যেতে পারে না ওখানে।
অন্য কোনো যানবাহন যেতে পারে না।
না,
শুধু কি মালামাল বহন করেন নাকি মানুষজন এগুলো বহন করে থাকেন?
হ্যাঁ, মানুষজন বই, কিন্তু মালামালটাই বেশি বহন করা হয়।
মানে মানুষজনের চাইতে মালামালটাই বেশি বহন করা হয়।
হ্যাঁ,
এই চরের মানুষদের জীবন ও জীবিকা চলে কৃষি ও মৎস্য শিকার করে। দলবদ্ধভাবে পালন করে থাকে গবাদি পশু। তবে অর্থনীতির মূল চালিকা শক্তি চর কেন্দ্রিক ব্যবসা। এই চরে রয়েছে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান। এটা কি
এটা গরুর মাংস।
গরুর মাংস? এটা এটা কত করে প্লেট?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা
এটা বুড়ি।
এটার দাম কত?
এটা একশো এই আশি টাকা প্লেট ওইটা।
আর এটা?
এটাও গরুর মাংস।
এখানে ভাত, মাংস এগুলোর পাশাপাশি সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ।
এই ঘোড়াগুলোকে আপনারা কি খাবার দেন?
গুড়া ভুসি পাশাপাশি ছোলা খাওয়াই।
এগুলো কি ঘাস খায় না?
হ্যাঁ, ঘাস খায়।
একটা ঘোড়া কি পরিমাণ মাল বহন করতে পারে?
রাস্তা ভালো হলে তিরিশ মনও নিয়ে যায়, আর বালির ভিতরে আমাদের যমুনা নদীর যে বালি আছে, বালির ভিতরে তাও বিশ মন বাইশ মন পর্যন্ত আমরা লোড দিই।
দর্শক, এই ঘোড়াগুলো সর্বোচ্চ তিরিশ মণ মাল বহন করতে পারে। ভাঙনের কবলে পড়তে হয় নদী পাড়ের মানুষদের। ফিরতি পথে নদী ভাঙন আপনারা দেখতে পারবেন। নদীর এ পথে প্রতিদিন যাতায়াত করে হাজারো মানুষ।